মাটির কথা পোর্টালে যারা আবেদন করছেন তাদেরকে তো আমরা মেশিন সাপ্লাই করছি, কিন্তু যারা মাটির কথা পোর্টালে আবেদন করতে পারছেন না তাদের জন্য বিশেষ ছাড় শারদীয়ার পুজো উপলক্ষে আমাদের A to Z machinery and service centre Chandpara থেকে বিশেষ ছাড় থাকছে। সেখানেও আমাদের 40 থেকে 70% আমাদের ছাড় থাকছে। এখানে আপনি পাওয়ার উইডার থেকে শুরু করে আপনি ব্রাশ কাটার, আপনার ধান ঝাড়া মেশিন, আপনার যে কোনো কৃষি পণ্যের উপরে আমরা আমাদের A to Z and machinery service সেন্টারের পক্ষ থেকে আমরা 40 থেকে 70% আমরা ক্যাশ ছাড় দিচ্ছি। আপনারা এ সব কৃষকদের কিন্তু জমি থাকে না, অনেক ভাগ চাষি থাকে যাদের কিনা তারা মনে করে যে সরকারি সাবসিডিতে নিয়ে তারা কিছু সাবসিডি পাবে, কিন্তু তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছে না। এবার সেইগুলোর জন্যই আমরা আছি। আমরা তাদের জন্য আমরা 40 থেকে 70% তাদের জন্য আমরা ছাড় নিয়ে এসেছি। আমাদের এখানে আসলে তারা মোটামুটি ভর্তুকির প্রাইস থেকেই মতনই তারা প্রাইসগুলো পাবে। আমাদের এখানে বিভিন্ন অফার চলে, ক্যাশব্যাক চলে। যারা এখান থেকে কেনাকাটা করছে সপ্তাহের একটা ড্রব্যাক হয়, ড্রব্যাকে যার যে লাক ব্যাপারটাতে থাকে তাদের কিন্তু একটা পয়সা পায় তারা। তো সেই পয়সাটা তাদের অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দিই। আর এখান থেকে 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, তাহলে আমরা কিন্তু ইএমআইতে কিন্তু আমরা চাষিদের আমরা যন্ত্রপাতি দিতে পারবো। এবার সেটার লিমিট আছে, আমরা মোটামুটি 30 থেকে 50 হাজার টাকার মধ্যে যে যন্ত্রপাতিগুলো আছে সেইগুলোর উপরে আমাদের ইএমআইয়ের ব্যবস্থাটা আছে আমাদের।
আর ক্যাশ টাকা নিলে অতিরিক্ত কী ছাড় পাবে?
ক্যাশ টাকায় নিলে অতিরিক্ত ছাড় বলতে দেখুন, আমরা যে প্রাইসে বিক্রি করছি সারা অল ওভার ইন্ডিয়াতে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা বিক্রি করছি। তো এখানে আমরা যে প্রাইস বলবো তার উপরে কোনো ছাড় মনে হয় না কেউ দিতে পারবে, কারণ যারা ছাড় দেয় ব্যাপারটা বলে তারা কিন্তু আসলে কতটা ছাড় দেয় না ছাড় দেয় না আপনারা কিন্তু কেনাকাটা করার পরেই বুঝতে পারেন। তো আমার মনে হয় আপনারা আগে আসুন আমাদের এখানে, এসে আমাদের জিনিস দেখুন, দাম দেখুন, তারপরে আপনি পারচেস করুন। আপনি এমনকি পারচেস করার পরে আমাদের যে সার্ভিস টিম আছে, আমাদের সার্ভিস টিম কিন্তু আপনার বাড়ি গিয়ে কিন্তু আপনার অ্যাসেম্বলিং করা থেকে শুরু করে সার্ভিস করা থেকে শুরু করে সব কিছু আপনাকে বাড়ি গিয়েই প্রোভাইড করবে।
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে?
হ্যাঁ, হ্যাঁ, অল ওভার ওয়েস্ট বেঙ্গলেই আমরা মোটামুটি সাপ্লাই করছি।
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে?
এমনকি আমরা অল ওভার ইন্ডিয়াতে পাঠাচ্ছি। এই north east zone, east zone, যেমন কি উড়িষ্যা, বিহার, আসাম, ঝাড়খণ্ড, এইসব এরিয়াতে আমরা ছোটোখাটো করে আমাদের উইডার আমাদের যাচ্ছে। উইডারটাই বেশি সেল আমাদের, উইডারগুলোই আমাদের যাচ্ছে।
আর ব্লক কৃষি দপ্তরে কবে থেকে শুরু হচ্ছে?
দেখুন, ব্লক কৃষি দপ্তরে এবারের যে নোটিফিকেশান বেরিয়েছে, আমাদের 10 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, 3ই নভেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। অফিসের সাবমিশনের লাস্ট ডেট 6 নভেম্বর পর্যন্ত আমাদের আছে।